বাড়িতে গিয়া যদি আপনি কন যে মাহফিলতে আইলাম, নাগাইশের হুজুরে কইছে আমি বিলে ওলি, আপনার ওয়াইফ কিতা কইব এটা যার যেতে বুঝিয়ে এলাইছেন কেন? আপনি যদি গিয়া কন অলি অলি, আপনার ওয়াইফে কইবে বালিশটা লইয়া বারান্দা দিয়ে হইতা থাকেন, বিড়ির গন্ধ লগে দিয়ে আড়ন যায় না অলি খাড়াস কয়। ঠিক নেই বা কথা কথা ঠিক নেই? আপনার ওয়াইফ তো আপনার অলি স্বীকার করে না, আপনার লই আইসা আইসি করে কয় বারান্দাটা গিয়া বালিশটা লইয়া হইতা থাকেন, বিড়ির গন্ধে আমি জানালা ফেল ফিরে হইতা থাকুন লাগে, আর তাই না অলি হইছে বাইরে দিয়ে আর কাম পাইছে না বিচারে। হ্যাঁ জানো তো ঠিক নিও কথা না ঠিক নেই? আপনার ওয়াইফ অলি স্বীকার করে না। আর নবীজির ওয়াইফ আমাদের আম্মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো প্রশ্ন করেন নাই, জিজ্ঞেস করেন নাই, সাথে সাথে স্বীকৃতি দিয়ে দিলেন আপনি অবশ্যই নবী। সুবহানাল্লাহ বলবেন না? যেমন তেমন কথা না। নাগাইশের পীর সাহেব 2-3 ঘন্টার লাগে ইয়া তাইছে, কখনো ফর্দা বাঁধাইছে, অনেক ভালো মাশাআল্লাহ, কি সুন্দর আইস, হ্যাঁ কথা কত সুন্দর, ব্যবহার কত ভালো। 3-4 দিন থাকলে না বুঝবেন, ফার্স্ট লাইন খেত চলে মানুষ চিনন যায়, আর ঠে হাওলাত দিলে বুঝন যেতে মানুষ কি রহ। ঠিক নিও? ফার্স্ট লাইন খেত চলে বুঝবেন, কস কাটতে কাটতে কুদ্দুর ভিতরে ঢুকেছে কি। টেহা হাওলাত দিলে বোঝা যাইব টেহা কারে কয় হাওলাত ধন। মানুষ চিনতে হইলে দুই কাম করলে মানুষ চিনন যায়। মনে করেন একজন লোক সুদ খায়, এখন আমি যদি সুদের ব্যাপারে করে তুইরা মাইরা কইয়া এবার বেড়াত লাগাই দিয়া যাই গেই, তা এবারে কইবা আর হুজুর বিচাইরা পাইছ তা, এবারে সবদি কথা আমারে কইছে, এবারে কইব যে হুজুরে অবশ্যই তোরা কেউ আমার কইয়া দিছ আমার কথা, সব দি ওয়াজ আমারে চাইয়া চাইয়া আমার ফাইল কয়বার চাইছে, এবারে চাইয়া চাইয়া সবদি কথা আমারে কইছে। এইরকম অনেক ওয়াজও আমার জীবনে হইছে। আমি একবার এক মাহফিলও গেছি পরে আমি কইছি, ও যারা হজ করে আইছেন তারা যদি বউ না থাহে বয়স্ক, তারা বিয়া কইরেন। বিয়ে করলে যৌবন বয়সে বউয়ের যত দরকার বুড়া বয়সের চেয়ে বেশি দরকার। কারণ আপনি যদি এই অসুস্থ হইয়া প্যারালাইজড হইয়া বিছনায় পড়ে থাকেন, আপনার লুঙ্গি বদলান লাগবো, প্রস্রাব পায়খানা পরিষ্কার করন লাগবো। এটা নিজের জিয়ের লেগেও সরম, ফুতের বউয়ের লেগেও সরম, নিজের বউয়ের লেগে কোনো সরম নাই। এটা করবেন, এখন আপনারা সবাই কাজ করবেন। বিয়া হজ করে যারা আইছেন তারা অবশ্যই বিয়া করবেন। ফলাফান যারা আছো হাজি সাহেবের, তোমরা বিয়া করাই দিবা। একবার দেখি আস্তে করে মাহফিলতে বাড়ি গেছে, আমি তো বুঝছি না বাড়ি হয়েছে গেরে, গিয়া সেটা দেখি আবার বোমা বমি করতে আছে। আমি যে হজের তাইয়া বিয়ার লাগিয়া পাগল হয়েছি, এটা হুজুরে হুল্লো করতে।
হেতান কয় হারামও আমরা কেউ কইছি না, হুজুর এমনি আন্তাজ করে কয়, না না না, আমার ফেল চাইয়া চাইয়া কইছে না কথাটি, তোমরা এই কাম করছো আমার এই বেজ্জুতিকরণের লেগিয়া আন্য আর হেই হুজুর ওহনো আমার কথা কইলে হেই গেলাম আর যাইতাম পারি না। হ্যাঁ বিলে কয় আমি মরিয়া সারলাম না, আমি যাতা থাকতে এই হুজুর আর হইতো না। আমি একবার হজে গেছি, হরে গেছে হজের থেকে মদিনা শরীফ গেছিলাম, তারপর একটা ঘড়ি কিনন দরকার, আমি ঘড়ি কিনতাম গেছি, পরে আমি জিগাইলাম ও ভালো একটা ঘড়ি দেন। কয় হুজুর এটা কি চাবি দেউন না না অটোমেটিক? আমি দেন একটা দেন। কয় চাবি দেউন না রে দে, এটা ভালো চলবো। আমি কই চাবি দেওয়ান লাগবো কবে? কয় ডেলি একবার করে টাইম করে চাবি দিবেন, দেখবেন ঘড়ি খুব ভালো চলবো। তা আমি চিন্তা করলাম আচ্ছা কিনা লই চাবি দেখবা। এরপরে ক্যাশ টেহা দিয়া ঘড়ি কিনে আনছি। তা আমি চিন্তা করলাম যে আমি কি ঘড়ির চাহর নি যে ডেলি একবার করে চাবি দেন, প্রত্যেক শুক্রবারে ঘন্টা দুই এক টাইম এত লইয়া কাম লাগলে টাইট করে একবারে চাবি দিয়ালাম। এবার আপনার আর বিবেকের কাছে আমার প্রশ্ন, ঘড়িটা কি ঠিক থাকবো না নষ্ট হইব? আমার কথা না, ঠিক থাকবো না নষ্ট হইব? কেরে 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 ঘড়ি যাবাড়ায় বানাইছে, হ্যাবাড়ায় নিয়ম করছে দৈনিক একবার চাবি দিবেন। আমি আমার বুঝ মতো ঘড়িয়ে না একটা গড়ি গড়ি, আমি আমার বুঝ মতো সপ্তাহে একবার চাবি দিলে এই ঘড়িটা যেমন নষ্ট হয়ে যাবে, যিনি আপনাকে আমাকে বানিয়েছেন ওই আল্লাহ জানেন আপনি কেমন করে আবাদত বন্দিগি করলে আল্লাহ খুশি হবেন, জান্নাত পাবেন, পরকাল আপনার সুন্দর হবে, কবর আপনার জান্নাতের টুকরা হবে। এটা দুনিয়ার কেউ জানে না, জানে কে? সুতরাং আল্লাহর দেয়া বিধান অনুযায়ী আপনি না চললে, ওই মালিক বানাইন না বেড়ার নিয়ম না মানলে ঘড়ি যেমন নষ্ট হয়ে যায়, আল্লাহর নিয়ম না মানলে তাইলে মানুষ নষ্ট হয়ে যায়। আজকে বাংলাদেশে যে দেশ ডেস্ট্রয়, বাংলাদেশে যে অশান্তি, বাংলাদেশের দেশে যে ধ্বংস, একটাই কারণ, আমরা আল্লাহর বান্দা, আল্লাহর দেয়া বিধানকে আইনকে ছেড়ে দিয়েছি, ঠিক কিনা? এরপরে আপনি বালা থাকবেন এই আশায় দোহান বাহি খাইতে আছে, ঠেড়া পড়েছে মরেন না, কপাল বালা। হাফদা হাফদা মরণের কথা, এমনি মাইদে মাইদে না 200 জন মরবে, হাফদা মরণের কথা আমরা যেই কারবার শুরু করছি, ঠিক নি রে? মস্কারা মনে করছ? আল্লাহ কয় ডাইনে যা, আমরা যাই বামে। আল্লাহ কয় সপ্তাহে ডেইলি 5 ওয়াক্ত নামাজ পড়বা, আমরা তারা পড়ে হুদা শুক্রবারে, শুক্রবারও পড়ে না, মায় মরলে। তারপর আপনি বালা থেকে লাইবেন, এরপর আপনি বালা থেকে লাইবেন। আল্লাহ কয় হাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসারে হালাল করছে, সুদের হারাম করছে। আপনি গিয়ে ব্যবসা ছাড়ছেন, সুদের আরো আঞ্জা দিয়া ধরছেন, আপনি ভালো থাকবেন।
এটা কেমনে আশা করে? আল্লাহ কয়, রাশি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রাশি ওয়াল মুরতাশি কেলাহুমা ফিন্নার, যে সুদ খায়, ঘুষ খায়, ঘুষ দেয়, দুইজনে জাহান্নামের ভিতরে যাবে। তো কোনটা আমরা মানছি কোন? নামাজ নাই, রোজা নাই, হজ নাই, কুরবানি নাই, নামাজ তারপরে আপনি গিয়া সুদ ছাড়তাম কইছে, এটা আরো আঞ্জা দিয়া ধরছি, ঘুষ কইছে খাইও না, আমরা আরো ইচ্ছা মতো খায়। তো এরপরে আল্লাহ দেখিয়া না আমরা ওহনো বাতাসের ভিতরে অক্সিজেন রাখছে, এখন আমরা বাঁচাই রাখছে আল্লাহ দেখিয়া, ঠিক কিনা কও? তো যে কথাটুকুন বলছিলাম যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুনিয়ার ভিতরে মানুষ করে যখন আমাদেরকে বানালেন, এমনি ছেড়ে দেন নাই। এই মানুষগুলো কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বিদআত, কোন পথে তৌহিদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মানুষদের মাঝ থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের জীবনে গোনাহ নাই, গোনাহ হওয়ার সম্ভাবনাও নাই। সুবহানাল্লাহ বলবেন না? এটা হচ্ছে নবীদের ব্যাপারে আমরা যারা আহলুস সুন্নাত ওয়াল জামাত, এটা হচ্ছে আমাদের আকীদা। তাদের গোনাহ তো নাই, গোনাহ হওয়ার সম্ভাবনাও নাই। সবাইকে আপনারা একমত? আপনি একটু সামনে চলে আসেন, আরো কাছে চলে আসেন, আমি যেন দেখতে পারি। মাশাআল্লাহ। হ্যাঁ, নবীদের কোনো গোনাহ নাই এবং গোনাহ হওয়ার কোনো সম্ভাবনা, সুবহানাল্লাহ কয় না। তারা হচ্ছে নবী মাসুম, আল আম্বিয়াউ মাসুমুন, নবীরা হচ্ছেন মাসুম, নিষ্পাপ। এতক্ষণ ধরে বুঝাইলাম যে আপনি শুধু আমার দিকে চাইয়া থাকবেন, আপনি শুরু হয়ে করছেন, হ্যাঁ নয়, আমার দিকে চান, আরাম করে বসেন, আসন ধরে বসেন, মিল করে বসে আমার আবার হেদিকে চায়, ও মা আবার দি চায়, মা ওরা কি তারে অন্যদিকে চাইয়েন না, শুধু আমার দিকে চাইয়া থাকতেন করছি। আমিন কন, ওই হেবাড়ার মতো, হেবাড়া যেমনি আপনিও এমনি চান, মার হাবা কন। তাইলে নবীরা মাসুম নিষ্পাপ। এই নবীদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা পাঠিয়ে আমাদেরকে দ্বীনের পথে নিয়ে আসার জন্য নবীদেরকে দায়িত্ব দিয়েছেন। এই নবীদের ক্রমধারায় আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত যখন বিদায় হয়ে গেল, তখন যিনি আমাদের জন্য নবী হয়ে আসলেন তিনি আকায়ে নামদার তাজদার মদিনা মোহাম্মদ মুস্তফা আহমদ মুজতবা সৈয়দুল মুরসালিন খাতামান নবিয়্যিন, মক্কার মুতি মদিনার জ্যোতি দু কুলের সাথী ফখরে মৌজুদাত সৈয়দুল আনাম রহমত দু আলম। সুবহানাল্লাহ কয় না? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের জন্য এই দুনিয়াতে আল্লাহ নবী করে পাঠাইলেন। 1500 বছর আগে এই নবীজি দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন। আমরা চেয়ারম্যান সাহেব নাকি পলাশ?
পলাশ আজকের অতিথি।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। চেয়ারম্যান সাহেব আসে নাই না?
না, জরুরি ঢাকা চলে গেছে।
আচ্ছা ঠিক আছে, তাইলে আর আশা করে লাভ নাই, যেহেতু আমি তো আশায় আশায় রয়েছি, আটকানি আইয়া আইয়ে আইতো না আর, যেহেতু ঢাকা গেছে গা, আশা করে লাভ। মারহাবা কন, আশা ছেড়ে দেন, সকলে আশা ছেড়ে দেন। হ্যাঁ, এখন আর আইতে পারতো না, যেহেতু উনি জরুরি কাজে ঢাকা চলে গেছে। আমিন কন, আহা জোরে কন। তো এই নবীজি 1500 বছর আগে আইসা দিনের দাওয়াত দেওয়া শুরু করলো। খুব খেয়াল করেন, তো ওনার দায়িত্ব তো এটা, কাজ তো এটা। তো উনি দাওয়াত দেওয়ার পরে মানুষ হয়ে গেল দুই ভাগ। কয় ভাগ? কথা কয় না, কয় ভাগ? এই বাচ্চারা, কয় ভাগ? খুব খেয়াল করেন, মানুষ নবীজি দাওয়াত দেওয়ার পরে মানুষ হয়ে গেছে দুই। যেমন আজকের ওয়াজের পরে সবাই আমার পক্ষে থাকবে আমি এটা আশাও করি না, আর সবাই যদি আমার পক্ষে থাকে তো আমি আর কি ওয়াজ করলাম? কিছু লোক পক্ষে থাকবে, কিছু লোক বিপক্ষে চলে যাবে। সুতরাং নবীজি যখন দিনের দাওয়াত দিছে, হকের দাওয়াত দিছে, এক আল্লাহর পথে মানুষদেরকে ডাকছে, এখন যারা আল্লাহরে মানে না, যারা বেনামাজি, যারা বেরুজদার, যারা 360 দেবদেবীর পূজা করে, তারা কি নবীর পক্ষে থাকবো না বিপক্ষে যাব?
বিপক্ষে।
এটা নবীর আব্বাও হইতে পারে, নবীর চাচাও হইতে পারে। যেমন একজন নবী, ওনার নাম হইল ইব্রাহিম আলাইহিস সালাম। উনি যখন দিনের দাওয়াত দিছে, ওনার আব্বা আজর নবী এই ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষে ছিল না বিপক্ষে? কথা কয় না সবাই, পক্ষে না বিপক্ষে? পলাশ ভাই কইতেন না, কইেন হ্যাঁ বিপক্ষে, হ্যাঁ মারহাবা কয় না তো? এই পক্ষে না বিপক্ষে রে? বিপক্ষে। কে রে কে রে? এবারে ফুতে তো নবী, এবারে তো বাপে, ফুতে দিনের কথা কইছে, এবার হইলো দিনের বিপক্ষে, তো এবারে তো পক্ষে থাকতো না, এটা স্বাভাবিক। আবার নবী হইলো বাপ, ফুতে কাফের, এরকম প্রমাণ আছে নিও?
যেমন নূহ নবী, ওনার ফুতে ওনার কথা শুনছে না, জামাই নবী বউয়ে বিপক্ষে, এরকম আছে নিও? আছে। বউয়ে ইসলামের পক্ষে, জামাইয়ে বিপক্ষে, এরকম আছে নাকি নাই? সব উদাহরণ আল্লাহ দিয়া রাখছে। তো আমরা নবীরও উদাহরণ আছে। এই নবীজি যখন জন্মগ্রহণ করছে, এই যে নবীর আপন চাচা আবু লাহাব এবারায় নবীর এই জন্মের খবর পাইয়া লগে লগে দাসী এবারে মুক্ত করে দিছে। কয় আমার এই বাতিজাই হইছে, এটা হইনা আমি খুশি হইয়া আর কি করাম, আমি আমার দাসীকে আজাদ করে দিলাম। এবারে নবীর যখন 40 বছর বয়স হইছে, নবী যখন এক আল্লাহর কথা কয়, তখন এবারে নবী যেটা মারতো ধরে, নাউজুবিল্লাহ কইতেন না? জোরে কইতেন না নাউজুবিল্লাহ? চাচা দই রে, চাচা দই রে। যখন নবীর জন্ম হইছে খুশি হইয়া দাসী আজাদ করে লায়, মুক্ত করে লায়, কামলা বেডিরে কইছে তুমি আর কাম করো লাগতো না, ভাই জিজ্ঞাও। আর হেই নবী যখন দিনের কথা কইছে, এই চাচাই কি কারবার করছে আজকে সেই সম্পর্কে আলোচনা। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। সবাই কন আমিন। জোরে, আরো জোরে। আমি যেন আর কন না লাগে, জোরে কন, লইয়া পড়বেন সুবহানাল্লাহর জাগাইলে। কন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। মাশাআল্লাহ, সবাই কন আমিন। এবার আসেন আমরা শুরু করি। সবাই রেডি? ইনশাআল্লাহ। সবাই পড়েন আমিন। এখন নবী যখন দিনের দাওয়াত দেওয়া এই আইলো, আইয়ে সেটা সবাই দাওয়াত দিতেছে, ও আল্লাহ একজন, দেবদেবীর পূজা করন যেত না, মাছের পূজা, গাছের পূজা, পাথরের পূজা করন যেত না। মানুষ এই দুনিয়াতে আইন আছে দুই রকম, একটা হলো মানুষের তৈরি আইন, আর একটা হলো আল্লাহর দেওয়া আইন। মানুষের তৈরি আইন, এটার ভিতরে ভুল ভ্রান্তি আছে। মানুষের আর আহলে কুদ্দুরা আইন করলে আর কুদ্দুর করব। এখন যদি আমি জিগাই গত শুক্রবারে কি দিয়া ভাত খাইছেন, আপনারা অনেকে কি একজনে কি আমিও একজন আমরা কইতাম পারতাম না গত শুক্রবারে কি দিয়া ভাত খাইছি, ঠিক নেই? কথা না ঠিক নেই? তা আপনার মতো আহলওয়ালা মানুষটা যাবার এক সপ্তাহ আগে কি দিয়া ভাত খাইছেন মনে নাই, সামনে চাইলে পিছে দেখেন না, ডাইনে চাইলে বামে দেখেন না, এবার আইন করলে কুদ্দুর বালা আইন আমরা করতাম ফারাম, এটা তো আমরা বুঝি। সুতরাং যেই আল্লাহ সামনে দেহে পিছে দেহে, অতীত দেখে ভবিষ্যৎ দেখে, এবং যিনি সব কিছুর স্রষ্টা নিয়ন্ত্রা, যিনি পরিচালক, যিনি রহমান, যিনি রহিম, যিনি সত্তার, যিনি গফফার, যিনি আইয়ুব, যিনি ওয়াদুদ, যিনি প্রেমময়, ওই আল্লাহ বান্দারে বানাইয়া বান্দা কেমনে চললে বান্দা জান্নাতে যেতে পারবে, এটা কি মানুষ জানে না আল্লাহ জানে? মা কথা কটা জানে গেল?
কথা কয় না, কে জানে? আল্লাহ জানে। এটা জানে আল্লাহ। আপনার কি মন খারাপ? কোনো কারণে মন খারাপ? কানে শুনেন আপনি তো এরকম করতেছেন কেন? মাহফিলটারে দুম ধরে লইতেছেন আপনি। আমি আপনার ফেল চাইয়া চাইয়া কথা কই, আপনি গিয়া কিরম জানি একটা মর খাইলে আইস দেন। সুস্থ স্বাস্থ্য খারাপ, আরাম করে বসেন, লাড়া দিয়া কইবেন কি আর শরীর খারাপ লইয়া পড়বেন হইয়া কইয়া। মার হাবা কয় না, আমরা বইসে তো এরকম করে আসন তো বল, আরাম করে বল। এই যেটা কই আওয়াজ কারে কয় দেখাই দিবেন ইনশাল। আমিন কয়। এবার তো কয় না তো আওয়াজ হবে কেন? কি তার? আচ্ছা দাও, এবার ফেল চাইয়া যে ওয়াজ এবার যাইব। আমিন কন, জুড়ে কন। আবার হেবাটারটা আবার এবারটা ফুসাই লইতেছে। এই দুনিয়া এই মার হাবা কয় না। এবার যেই কথাটা কইতাম কথা খেয়াল করেও শুনতে হবে মনোযোগের সাথে, বলেন মার হাবা। তো নবীজি যেই কথাটা মনে আছে নি কথা? আমরা ভালো মন্দ জানি কি আমরা না আল্লাহ? মা কথা কেনা কারা জানে রে? আর নবীজি যখন দিনের দাওয়াত দিল, মানুষগুলো হয়ে গেল কয় দল? কইসলাম কিন্তু কয় দল? জোরে কন কয় দল? এক দল আল্লাহওয়ালা, আর এক দল শয়তানওয়ালা, এক দল জান্নাতি, আরেক দল জাহান্নামী, এক দল ফেরেশতার চাইতে উত্তম, আরেক দল জানোয়ারের চাইতে খারাপ। আমরা কি জাহান্নামী না জান্নাতি? আমরা কি শয়তানওয়ালা না আল্লাহওয়ালা? আমরা ফেরেশতার চাইতে উত্তম। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী নিজে যখন দ্বীনের দাওয়াত দিলেন, সর্বপ্রথম যিনি ইসলাম গ্রহণ করলেন ওনার নাম আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমাদের আম্মা, আমাদের বড় আম্মা, 25 বছর বয়সে যেই আম্মারে নবীজি বিয়ে করেছেন, 40 বছর বয়সে নবী নবুয়ত পেয়েছেন। 15টা বছর নবীর সাথে সংসার করলেন, একসাথে ঘুমালেন, একসাথে খাওয়া দাওয়া করলেন, একসাথে রাত কাটালেন, সুখে দুঃখে ভালো মন্দে একজন আরেকজনকে জড়িয়ে নিলেন। এই 15 বছর সংসার করার পরে আল্লাহ নবী যেদিন প্রথম এসে আম্মাজান খাদিজাকে বললেন, ও খাদিজা, আল্লাহর এক ফেরেশতা নাম নাকি জিবরাইল এসে আমারে কয়, ও মোহাম্মদ, সবাই বলেন সাল্লাল্লাহু। নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না 12 মাস, দুই এক বছর না সারা জীবন? আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর নবী ডাক দিয়া কয়, খাদিজা, আল্লাহর এক ফেরেশতা জিবরাইল উনি এসে আজকে আমারে কয় আমি নাকি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ না, এটা নাকি আমার মূল পরিচয় না। আপনাদের ফরদাবাদ গ্রামে রামচন্দ্রপুর বাজার থেকে যদি একটা লোক আসে, আপনি দেখলেই প্রথম যদি আইসা কয় ভাই আপনার কাছে আইছিলাম, আপনি সর্বপ্রথম জিগাইবেন আপনি কে, আপনারে তো চিনলাম না, ঠিক কিনা? আপনি যখন বলবে আপনার কাছে আসছিলাম, আপনি বলবেন ভাই আপনারে তো চিনলাম না। সে বলবে আমার নাম আব্দুল করিম। কয় চিনলাম না। কয় চিনছেন না, রামচন্দ্রপুর গ্রামের আমি তো মজিদ মিয়ার ছেলে। সুবহানাল্লাহ কয় না? আপনি বলবেন আরে ও তুমি কি মজিদ মিয়ার ফুতেনি, তোমারে সুইটটা দেখছি আমি, তারপরে তোমার আর দেখছি না। বাবা কয় তুমি তো মাশাআল্লাহ অনেক বড় হইছ। কয় চাচা আমি তো বিদেশ গেছিলাম গা, এর লাগি আপনি আমারে দেখছেন না। এখন স্বাভাবিকভাবে একটা লোক আইলে আপনি তারে জিগান তোমার নাম কি, তোমার আব্বার নাম কি, তারপরে আপনি চিনে ফেলেন। মক্কায় এমন বাবার নাম আর মক্কায় সব মানুষগুলো নাম রাখে সন্তানের নাম নিজের নামের লগে জড়াইয়া। যেমন নবীজির নাম হইল মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, এটা হিসাবে সবাই চিনে। আল্লাহর নবী এসে কয় খাদিজা, ও খাদিজা, জিবরাইল এসে কয় আমি নাকি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, এই পরিচয় নাকি আমার আসল পরিচয় না। কয় তাইলে আপনার আসল পরিচয় কি? কয় জিবরাইল আমারে কয় আমার আসল পরিচয় নাকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনার একটু আগে কইলাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন লাগবো, বুঝালে স্যার? মুহাম্মাদুর সাল্লাল্লাহু। ও মুসলমান, 15টা বছর সংসার করেছেন, নবীর ইনসান আউট, প্রকাশ্য এবং গোপন কোনো কিছু আম্মা জান খাদিজার কাছে গোপন ছিল না। উনি কেমনে ঘুমায় কেউ জানুক আর না জানুক, আম্মা জান খাদিজা জানে। উনি কেমনে খায় কেউ জানুক আর না জানুক, আম্মা জান খাদিজা জানে। ওনার ব্যবহার কেমন কেউ বুঝুক আর না বুঝুক, আম্মা জান বুঝছে। 15টা বছর সংসার করার পরে নবীজি যখন বললেন আমি নাকি নবী, আমি নাকি আল্লাহর রাসূল, দেখেন রেজাল্টটা কি দাঁড়ালো। একটা সেকেন্ড দেরি করে নাই, একটা প্রশ্ন করেন নাই, সাথে সাথে আম্মাজান খাদিজা জিজ্ঞেস করলেন না আপনি কবে থেকে নবী, কার জন্য নবী, কে বানাইলো নবী, কে কার, আপনি কতদিন নবী, আমি তো কিছুই জানি না, আপনি কোত্থেকে নবী হইলেন? সকালবেলা রুটি দিয়ে আসলাম, আপনি নবী হইলেন কেমনে? কিচ্ছু প্রশ্ন করেন নাই। নবী বললেন আমি নবী, আর আম্মাজান খাদিজা কয় অবশ্যই আপনি নবী। উনি বললেন আমি নবী। আর আম্মাজান খাদিজা কয় আপনি অবশ্যই নবী। চারটিখানি কথা না বা, অনেকে তো সংসার করতে করতে বুড়া হয়ে গেছেন, দাড়ি পেকে গেছে, চামড়া ঢিল হয়ে গেছে, দাঁত পড়ে গেছে। আজকে মাহফিল থেকে যাওয়ার পরে।